আসসালামু আলাইকুম। নাইন পয়েন্ট টু এর দুশো পনেরো নম্বর পেজের যে কাজ, কাজের খ নাম্বার ম্যাথটা এখন আমরা সমাধান করব। এখানে আমাকে নির্ণয় করতে হবে ডোমেন এবং রেঞ্জ নিয়ে। গত পর্বেও তোমাদের সাথে আলোচনা করা হয়েছে যে ডোমেন হলো জাস্ট এক্সের যে ভ্যালুটা সেটা, আর রেঞ্জ হলো আমাদের ওয়াইয়ের যে ভ্যালুটা আছে সেটা। যদি এক্স এবং ওয়াইয়ের ভ্যালুটা দেওয়া থাকে, কার্তেসীয় স্থানাঙ্ক যদি আমাদের মানটা দেওয়া থাকে, আগের ক্লাসে যেটা অনেক বড় করে লিখছিলাম যে আমাদের থ্রি কমা এটা যদি টু হয়, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে থ্রি হলো ডোমেন আর টু হলো রেঞ্জ, যদি দেওয়া থাকে তখন। আর যখন দেওয়া না থাকে তখন যে কোনো, এটা লগারিদম দিয়েই হোক বা অন্য কোনো ম্যাথই হোক, সেক্ষেত্রে আমরা বলবো এক্সের যে মানের জন্য এই সমীকরণটা সিদ্ধ অথবা অসংজ্ঞায়িত নয় সেটা হলো আমাদের ডোমেন, অথবা ওয়াইয়ের যে মানের জন্য আমাদের এই সমীকরণটা সিদ্ধ হয় বা এই সমীকরণটা ভ্যালিড হয় সেটাই হলো আমাদের রেঞ্জের মান। তো প্রথমে আমরা ডোমেন নির্ণয় করি। ডোমেন নির্ণয়ের শর্তই হলো আমাকে এখানে এক্সের ভ্যালু নিয়ে আলোচনা করতে হবে। সেক্ষেত্রে ওয়াই থাকবে, এক্সের উল্টাটা বিপরীত দিকে যে আছে ওয়াই, ওয়াই থাকবে হলো একদিকে আর আমাদের ওই এক্স সহ সবাই থাকবে একদিকে, আর যেটা আমাদের দরকার সেরকমভাবে এখানে রিপ্রেজেন্ট করা আছে। তাহলে এইখান থেকে আমরা ডোমেন শুরু করতে পারি। তাহলে ডোমেনের জন্য কি করতে হবে? ডোমেন হলো আমাদের শুধুমাত্র, এখন ডোমেনটা এখানে আলোচনা করতে হবে শুধু এক্সকে নিয়ে। এক্স লব হর আকারে তো আছে, কিন্তু সেটা আছে কোনো একটা লগের সাথে আমাদের ফাংশন আকারে। এখানে লন মানেই হলো ই ভিত্তিক লগ, তার সাথে ফাংশন আকারে আছে। তাহলে এখানে আমাদের দেখতে হবে যে কোন কোন মানের জন্য ভ্যালিড। তো এক্স যেহেতু লগের সাথে আছে অথবা লনের সাথে আছে, তাহলে আমরা বলবো এই ভগ্নাংশটা বা এই ফাংশনটা ভ্যালিড হবে কখন? আমরা জানি লগের সাথে, লগের আমাদের বেজ হোক বা পাওয়ার হোক, লগের আমাদের যদি এখানেও আমাদের সবসময় প্লাস, এখানে আমাদের সবসময় প্লাস, তো এটা তো আমাদের বাদ, আলোচনা করতে বলতেছে আমাদের এইটুক, এটা আমাদের সবসময় প্লাস হবে। তো এই যে ভগ্নাংশ যে আছে, আমাকে টোটাল রেজাল্টটা প্লাস হবে। টোটাল রেজাল্ট প্লাস হবে কখন? যখন আমাদের এই ওপরের যে পার্টটা আছে থ্রি প্লাস এক্স, এটা আমাদের প্লাস, অথবা থ্রি মাইনাস এক্স এটা আমাদের প্লাস, দুইটা মিলে আমাদের প্লাস হবে। আর একটা ওয়ে আছে কি, যদি আমাদের এই থ্রি প্লাস এক্স এটা কোনো নেগেটিভ মান হয়, অথবা থ্রি মাইনাস এক্স এটারও কোনো নেগেটিভ মান হয়, তখন নেগেটিভ ইন্টু নেগেটিভ মানে পজিটিভ, এই দুই ক্ষেত্রে আমাদের এই মানটা ভ্যালিড হয়, অর্থাৎ ধনাত্মক হয়। আর ধনাত্মক হলে তবেই ভ্যালিড হবে, কিন্তু একটা ধনাত্মক একটা ঋণাত্মক হলে তখন আর আমাদের এটা ভ্যালিড হবে না। তো এই জায়গায় যে কথাটা বললো যে আমাদের এই অঙ্কটা আমাদের বাস্তব মান পাওয়া যাবে কখন? যদি এই রেজাল্টটা আমাদের পজিটিভ হয়। আর রেজাল্টটা কখন পজিটিভ হবে? রেজাল্ট পজিটিভ হবে দুইটা শর্তে। রেজাল্ট পজিটিভ হওয়ার শর্ত হলো দুইটা। একটা হলো যদি আমাদের লবও পজিটিভ হয় আর হরও পজিটিভ হয়, লবও পজিটিভ হরও আমাদের পজিটিভ, তাহলে হলো পজিটিভ। কারণ দেখো এখানে বলছে জিরোর চেয়ে বড়, দুইটাই জিরোর চেয়ে বড়। সেকেন্ড কন্ডিশনটা কি, যদি আমাদের লবটাও এখানে থ্রি প্লাস এক্স তো লব ছিল, লবও নেগেটিভ হয় হরও নেগেটিভ হয়, তার মানে উপরেও নেগেটিভ নিচেও নেগেটিভ ইকুয়াল আমাদের পজিটিভ। এই দুইটা এই দুইটা শর্ত। তো আমরা দুইটা শর্ত ইন্ডিভিজুয়াল আলোচনা করব। শর্ত নিয়ে আলোচনা করে আমরা এক্সের ভ্যালুটা বের করবো, কারণ এক্সের ভ্যালুটাই হলো ডোমেন। তাহলে প্রথম শর্তটা কি আছে? প্রথম শর্তটা হলো যে এক্স মাইনাস থ্রি, আমাদের শর্ত যেটা ছিল, এই শর্তটা যদি ভেঙে দেখাই, তো আমি একটা করে দেখাই। এখানে আছে হলো x sorry three plus x, three plus x এটা হলো গ্রেটার দেন প্রথম শর্ত যেটা ছিল three plus x greater than zero, three minus x greater than zero, যেটা যেখানে আমরা বলতে পারি থ্রি প্লাস এক্স এটা হলো গ্রেটার দেন জিরো এবং এখানে হলো three minus x greater than zero. আমাদের শুধু এক্সের ভ্যালুটা দরকার, যেহেতু এটা অসমতা আমার চাইলেই থ্রি ওই পাশে মাইনাস আকারে নিতে পারি না, সেক্ষেত্রে কী করি, এই থ্রিটাকে বাদ দেওয়া দরকার, পজিটিভ থ্রিকে বাদ দেওয়া দরকার, নেগেটিভ থ্রি উভয় পক্ষকে দিয়ে দিলাম। এখানে এই পজিটিভ থ্রি বাদ দেওয়া দরকার, উভয় পক্ষকে আমরা নেগেটিভ থ্রি দিয়ে দিলাম। তাহলে রেজাল্টটা কি থাকলো, এই পাশে থাকলো যে এক্স গ্রেটার দেন আমাদের মাইনাস থ্রি, আর এখানে থাকবে এখানে থাকবে হলো মাইনাস এক্স গ্রেটার দেন হলো মাইনাস থ্রি। তো অসমতায় আমার এখানে দরকার হলো শুধুমাত্র এক্সের ভ্যালুটা, আর আমি নিয়ে আসলাম হলো এখানে মাইনাস এক্স, এটা ঠিক আছে। তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি, এইটা লিখতে পারি x greater than minus three, এটা ঠিকই রাখলাম, এবং দিয়ে আমি এইখানে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করে দিব। মাইনাস দ্বারা যখন মাল্টিপ্লাই করে দিব তখন এক্সটা তো এক্স হয়ে মাইনাস হয়ে যাবে, মাইনাস থেকে প্লাস, থ্রিটাও মাইনাস থেকে প্লাস, আমার শুধু অসমতা চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। আমরা অসমতা চিহ্ন জানি, যদি মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি তো আমাদের চিহ্ন চেঞ্জ হবে, অর্থাৎ লেস দেনটা গ্রেটার দেন বা গ্রেটার দেনটা লেস দেন হবে। আর একটা হলো যদি আমরা ব্যস্তকরণ করি তখন আমাদের চেঞ্জ হবে। এই ক্যালকুলেশনটা আমরা কিছুটা শর্ট করে এখানে দেখাইছি, যেহেতু ম্যাথটা অসমতার ম্যাথ না, আমরা সরাসরি দেখাইতে পারি, বাট সবচেয়ে ভালো হয় বিস্তারিত করে দেখা। তো দেখতে পাচ্ছি এখানে দুই ধরনের মান পাওয়া গেছে, একটা হলো যে এই এই মানটা যে এক্স এর ভ্যালুটা নেগেটিভ থ্রি থেকে বড় অথবা এক্স এর ভ্যালুটা পজিটিভ থ্রি থেকে বড়। তুমি চাইলে সরাসরি এইখানের এই কথাটাই এখানে আমাদের ম্যাথমেটিক্যালি রিপ্রেজেন্ট করা আছে, এই কথাটাই এখানে আমাদের সংখ্যা রেখায় রিপ্রেজেন্ট করা আছে। তুমি যদি চাও যে এইখান থেকে সরাসরি এই এই লাইনটা তুমি যদি লিখতে চাও সেটাও লিখতে পারবে, আবার যদি তুমি চাও এটা লিখে এটা রিপ্রেজেন্ট করবে তাও ঠিক হবে, আবার দুইটাই যদি রিপ্রেজেন্ট করো তাতেও কোনো সমস্যা নাই। তো আমাদের মেইন টার্গেট হলো এই লাইনটা থেকে যে এখানে আসা, বাকি যে দুইটা লাইন সেটা তুমি বুঝতে পারছো বা তোমার লেখার সুবিধার্থে একদম ক্লিয়ারভাবে লেখার জন্য বা নির্ভুলভাবে লেখার জন্য তোমার এই লাইনগুলো হেল্প করবে। আমি তোমাকে প্রথমে বুঝাই হলো সংখ্যা রেখাটা দিয়ে। সংখ্যা রেখায় দুই ধরনের কথা আছে, একটা পজিটিভ থ্রি একটা নেগেটিভ থ্রি। তুমি প্রথমে একটা সংখ্যা রেখায় একটা পজিটিভ থ্রি সিলেক্ট করো, একটা নেগেটিভ থ্রি সিলেক্ট করো। এক পাশ থেকে যাও, নেগেটিভ থ্রি সম্বন্ধে কি বলা আছে? নেগেটিভ থ্রি সম্বন্ধে বলা আছে যে এখানে এক্স এর ভ্যালুটা বড় হবে, বড় মানে সবসময় ডান দিকে। তাহলে নেগেটিভ থ্রিটাকে আমি কি করলাম, আমি ডান দিকে চলে যাব। এখানে আরো চিহ্ন কেন দেওয়া হলো, ডান দিকে কত দূর যাব ওর কোনো লিমিট আমাদের দেওয়া নাই। একইভাবে পজিটিভ থ্রি সম্বন্ধে বলা আছে এটা হলো ছোট হবে, ছোট মানে বাম দিকে, তাহলে আমি পজিটিভ থ্রিটা সিলেক্ট করে এটা আমি বাম দিকে চলে আসলাম। চলে আসলে আমাদের মানটা কি আসলো, মাইনাস থ্রি আর হলো প্লাস থ্রি, এই মাঝখানে যে মানটা এটা কমন হয়ে গেল। যেহেতু মাঝখানে আমাদের এবং আছে, আর এবং মানে হলো ইন্টারসেকশন বা কমন, তাহলে কমন মানটা নিব। মানটা কত নিব তাহলে, মাইনাস থ্রি থেকে পজিটিভ থ্রি পর্যন্ত, মাইনাস থ্রি থেকে পজিটিভ থ্রি পর্যন্ত। অসমতার ক্ষেত্রে আমরা জানি যদি আমাদের লেস ইকুয়াল অথবা গ্রেটার ইকুয়াল থাকে, এর অর্থ বোঝাচ্ছে যে আমাদের তিনও হবে পজিটিভ থ্রি হবে, নেগেটিভ থ্রি হবে, এর মাঝখানে যা আছে তা সেটাও থাকবে। আর এই ধরনের কথা বোঝানোর জন্য আমরা ইউজ করি হলো থার্ড ব্র্যাকেট। কিন্তু এখানে যেহেতু শুধু লেস দেন আর শুধু গ্রেটার দেন আছে, শুধু লেস দেন আর শুধু গ্রেটার দেন আছে, কোনো ইকুয়াল চিহ্ন নাই, তার মানে ব্যাপারটা কি বোঝাচ্ছে, আমাদের পজিটিভ থ্রিও হবে না, নেগেটিভ থ্রিও হবে না, কিন্তু এদের মাঝখানে যারা আছে তারা সবাই হবে। এই কথাটাকে রিপ্রেজেন্ট করা হয় হলো অসমতার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, সেটা লিখলাম। তো অসমতা থেকেও আমি এই লাইনটা পাই। আমার দরকার হলো যে এই যে আমাদের এইখানে যে লাইনটা আছে, এইখান থেকে আমাদের এই যে লাইনটা আছে, এই শুধু এই ফার্স্ট ব্র্যাকেটটা বের করা, রেজাল্ট তো আমাদের এইটুকু। এইটা হলো ডেসক্রিপশন, কিভাবে আমি বুঝছি বা কিভাবে আমি তাকে বোঝানোর ট্রাই করতেছি, যে আমি যে বুঝেই কাজটা করছি সেটা, তো সেটা রিপ্রেজেন্ট এটা হতে পারে। এদিকে আসি, এটা কি বোঝাচ্ছে, এক্স যেন এক্স মাইনাস থ্রি থেকে বড়, মানে এই কথা আর এই কথা তো একই কথা। এখানে বোঝাচ্ছে জাস্ট এটা আমাদের লেখা আছে, এটা আমাকে সেট আকারে প্রকাশ করছে। এখানে বললো এক্সটা কেমন, আমাদের পজিটিভ থ্রি থেকে ছোট, শুধু সেট আকারে প্রকাশ করে দিল। তো নেগেটিভ থ্রি থেকে নেগেটিভ থ্রি থেকে বড়, কত বড় সেটা তো বলে নাই, সেজন্য বললাম নেগেটিভ থ্রি থেকে আমাদের বড়, তার সরি প্রথম যেটা আছে যেখানে নেগেটিভ থ্রি থেকে বড়, কত বড়, আনলিমিটেড পর্যন্ত বড়। এটা হলো পজিটিভ থ্রি থেকে ছোট, পজিটিভ থ্রি থেকে ছোট, তাহলে পজিটিভ থ্রিটাই বড়, এর চেয়ে ছোট কিছু মান আসবে, ছোট মানে তাকে বাম পাশে রাখতে হবে, কত ছোট হবে জানি না, ওকে বলেই নাই, ও ছোট অনেক ছোট হতে পারে, তো আনলিমিটেড পর্যন্ত দিয়ে দিলাম। এই দুইটার মধ্যে কমন পয়েন্ট হলো আমাদের সেট, সেটের যে নর্মাল আমরা ইন্টারসেকশন করতাম সেই ইন্টারসেকশন হলো মাইনাস থ্রি থেকে পজিটিভ থ্রি। তো এইটাই হলো সেটের আমাদের ডোমেন চলে আসলো। এটা আমাদের কি, আমাদের ডোমেনের যে দুইটা শর্ত আলোচনা করলাম, দুইটা শর্তের প্রথম শর্তটা একই কথা একইভাবে দ্বিতীয় শর্ত আলোচনা হবে। দ্বিতীয় শর্তটা কি ছিল? দ্বিতীয় শর্তটা ছিল এইখানে আমি আগের নোটে তোমাকে যেভাবে দেখাইছি যে এই যে এইখানে তুমি একইভাবে সমীকরণটা নিবে, এইবার শুধু পার্থক্য থাকবে কোথায়, আগের বার যেটা আমাদের ছিল গ্রেটার দেন, এইবার আমাদের সেটা হয়ে যাবে হলো আমাদের লেস দেন। এইবার আগে ছিল এইদিকে, আমার শুধু এখন মানটা আমাদের এইদিকে হয়ে যাবে। তো এইটাই শুধু এই বাকি লাইনগুলো তুমি একইভাবে এটা কমপ্লিট করবে। আমাদের লেস দেন গ্রেটার দেন যেভাবে ক্যালকুলেশন করতে হয় ঠিক আগের মতোই সেই ক্যালকুলেশন করা আমরা এখানে সরাসরি দেখাই দিছি। যেহেতু এটা আমাদের অসমতার ম্যাথ না, এটা হলো আমাদের লগ ফাংশনের ডোমেন রেঞ্জ, তাই ওই ম্যাথটাকে শর্ট করে শুধুমাত্র এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা নিয়ে আসলাম যে এই মানটা কত হবে, এই মানটা হবে হলো আমাদের এইটা হলো আমাদের এক্স এর সংশ্লিষ্ট দুইটা মান, মাঝখানে কিন্তু ইন্টারসেকশন আছে, যে দুইটা শর্ত একই সাথে পালন করতে হবে। আমরা যে ভগ্নাংশ দেখাইছি যে একই সাথে উপরে নেগেটিভ নিচেও নেগেটিভ তবেই রেজাল্টটা পজিটিভ, একই সাথে উপরেও পজিটিভ নিচেও পজিটিভ তবেই রেজাল্টটা পজিটিভ, সেই জন্য এখানে কি করব আমরা মাঝখানে এবং দেওয়া আছে, ইন্টারসেকশন দেওয়া আছে। তো এইটাকে যদি আমরা সেট আকারে প্রকাশ করি, এক্স যেন এক্স কেমন মাইনাস থ্রি থেকে আমাদের ছোট, আর এই এক্সটা কেমন আমাদের পজিটিভ থ্রি থেকে বড়। তাহলে এখন ব্যাপারটা হলো এরকম যে আমি তোমাকে বোঝাচ্ছি যে তোমার ছোট ভাই থেকে ছোট আর তোমার বড় ভাই থেকে বড়, এরকম একটা মানুষকে তুমি আমাকে দেখাও যার বয়স তোমার ছোট ভাইয়ের চেয়ে কম কিন্তু তোমার বড় ভাইয়ের চেয়ে বেশি, তো এটা একটা আজগবি কথা। তো একইভাবে এখানে বোঝাচ্ছে যে নেগেটিভ থ্রি থেকে ছোট কিন্তু পজিটিভ থ্রি থেকে বড়, এটা ইম্পসিবল ব্যাপার। তো সেটাই হলো এখানে আমি যদি সংখ্যা রেখায় দেখাই, আমাদের আলোচনা করা আছে কি নেগেটিভ থ্রি, নেগেটিভ থ্রির ঘরে এটা নেগেটিভ থ্রির চেয়ে কী হবে, ছোট হবে, এক্সের দিকে ছোট আছে, তো ছোট মানেই হলো বাম দিকে। আর একটা কি আছে, পজিটিভ থ্রি থেকে বড়, পজিটিভ থেকে বড়, বড় মানে ডান দিকে। দেখো কোনো কমন নাই, কমন নাই মানে এই শর্তে কোনো আমাদের রেজাল্টে কাউন্ট হয় না, যেটাকে আমরা বলি ফাঁকা সেট। তাহলে এখন শর্ত এক এবং শর্ত দুই থেকে আমরা কি বুঝতে পারি? শর্ত এক থেকে বুঝতে পারি, এই দুইটাকে যদি আমি এবার একসাথে করি, শর্ত এক এবং শর্ত দুইকে যদি ইউনিয়ন করি, তাহলে আমাদের এই মাইনাস থ্রি আর পজিটিভ থ্রির সাথে ফাঁকা সেট যদি ইউনিয়ন করি, তো আমাদের রেজাল্ট শুধু আমাদের প্রথম সেটটাই থাকবে। তাহলে এইটার আমাদের ডোমেন ফাইনালি টোটাল ডোমেন, প্রথম কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশন, দুই কন্ডিশন মিলে আমি পাচ্ছি রেজাল্টটা হলো নেগেটিভ থ্রি থেকে পজিটিভ থ্রি, ফার্স্ট ব্র্যাকেট মানে নেগেটিভ থ্রিও হবে না, পজিটিভ থ্রিও হবে না, এর ভিতরে যারা আছে এরা সবাই হবে। এভাবে আমরা ডোমেনটা নির্ণয় করতে পারি। এবার আসবো হলো আমরা রেঞ্জ নির্ণয়ের জন্য। তো যে কথা বললাম, ডোমেন নির্ণয় মানে এক্স নির্ণয়, মানে এক্স সহ সবাই থাকবে ডান পাশে, এক্স এর বিপরীতে বা ওর অপোজিটে থাকবে ওয়াই একা একা। এখন আমাদের নির্ণয় করতে হবে রেঞ্জ। রেঞ্জের বেলায় কি, রেঞ্জ মানে ওয়াইকে নিয়ে আলোচনা করতে হবে। তাহলে ওয়াই সহ সবাই থাকবে এক পাশে আর এক্স একা একা থাকবে। তো আমাদের ফাংশন কোনটা? আমাদের ফাংশন হলো এই যে এইটা হলো ফাংশন। ফাংশনটা হলো y equal ln x three plus x three minus x. আমরা জানি যেটাকে আমরা ওয়াই বলি তার অপর নামই হলো এফ অফ এক্স, এই জন্য আমরা লিখে রাখছি যে y equal f of x সমান three plus x three minus x. এই যে ম্যাথটা আসলো, এই ম্যাথটা থেকে আমাদের দরকার শুধুমাত্র এক্সকে একা একা আলাদা করব, কিন্তু এক্স এখানে একা একা নাই, দুই জায়গায় আছে, এবং এক্স একাও নাই, এক্সের সাথে আমাদের দুইটা কনস্ট্যান্ট আছে, আবার সে কারোর সাথে ফাংশন আকারে আছে। তো যতক্ষণ ফাংশন আকারে থাকবে ততক্ষণ পর্যন্ত এই এক্সকে আমরা আলাদা করতে পারবো না। তো এক্সকে আলাদা করতে পারবো শুধুমাত্র তখন যখন সে ফাংশন আকারে থাকবে না। তো আমরা এর আগেও শিখছি যে কোনো একটা ফাংশনকে যদি আমরা লগ তৈরি করি অথবা লগ আমরা ডিলিট করি, তো এই ফাংশানে আমাদের এইখানে যে লগটা আছে সেই লগটাকে ডিলিট করতে হবে। এটা লন, লনটা কি ই ভিত্তিক স্পেশাল লগটাকে তো আমরা লন বলি। তবে লগ ডিলিট করা, লং ডিলিট করা, ডিলিট করা বলতে বোঝাচ্ছি অর্থ ঠিক রেখে রিপ্রেজেন্টেশন শুধু আলাদা করে দেখাবো। তো সেটাই এখন করি। তো এই জায়গায় আমাদের লেখা আছে, লেখা আছে তোমাকে শুধু আমি বুঝাবো যে কিভাবে এইটা আসে। তো আমরা ধরে নিলাম যে ওয়াই ইকুয়াল এখানে আছে হলো লগ, এটা হলো ই ভিত্তিক, এখানে three plus x three minus x, এটা হলো থ্রি প্লাস এক্স আর হলো এটা হলো থ্রি মাইনাস এক্স। এই যে অংশটা, এই টোটাল অংশটা হলো লগের পাওয়ার আকারে আছে, এইটা হলো আমাদের লগের বেজ আকারে আছে। আমরা এই লগটাকে বাদ দিব। লগ কেন লিখলাম? যেটা হলো লন সেটাই হলো ই ভিত্তিক লগ, তাহলে এখন আমরা কি বলি, এইটাকে লগটাকে বাদ দেওয়ার সময় বেজের উপর বেজ থাকবে আর পাওয়ারটা একা একা থাকবে। এই বেসটা কত? বেসটা হলো ই, হিসাবটা আমাদের লগের পাশ থেকে শুরু হবে। বেসটা হলো ই, বেসটা হলো ওয়াই, তাহলে এখানে পাওয়ার কি থাকবে? থ্রি প্লাস এক্স আর হলো থ্রি মাইনাস এক্স। শর্টকাট ভাষায় আমরা কি বলবো, যদি লন আমাদের কোনো ফাংশন থেকে কারোর সাথে ফাংশন আকারে থেকে উল্টা পাশে চলে আসে তাহলে সেই লনটা ই হবে, আর এই পাশে যেটা ছিল সেটা পাওয়ার আকারে চলে যাবে। তো আমরা ওই তুমি তোমাকে এটা দেখাইছি বোঝার স্বার্থে, তুমি এভাবে বুঝে নিবে, আর পরীক্ষায় যদি তুমি দেখাইতে চাও তাতেও সমস্যা নাই, আর সবচেয়ে ভালো হয় তুমি সরাসরি এটা লিখে নেওয়া। তো আমরা ই ই সমান সামথিং পাইছি, এইটাকে শুধু এখন আর গুণ করব। আর গুণ আশা করি তোমরা সবাই জানো যে এইখানে আমাদের নিচে কিছু নাই মানে হলো ওয়ান আছে, তাহলে প্রথমে আমি এইদিকে গুণ করবো, এইদিকে গুণ করব। তো থ্রি এক্সের সাথে ওয়ান গুণ করলে যা আছে তাই থাকলো, আর এই পাশে e to the power y এই থ্রির সাথে আর এক্সের সাথে গুণ করে এরকম একটা চেহারা আসলো। বারবারই বলছি কি যে আমাদের একটা ফ্রেশ এক্স লাগবে, একটা ফ্রেশ এক্স থেকে আমরা এক্সের মানটা থেকে আমরা বাকি ক্যালকুলেশন করব। তাহলে এক্স এখানে আছে কোনটা? আমাদের এই একটা এক্সের পার্ট আছে, এই একটা এক্সের পার্ট আছে। তো দুইটা এক্সকে আমরা এক পাশে নিয়ে আসলাম, দুইটা এক্সকে এক পাশে নিয়ে এসে আমি এক্সটাকে কমন দিলাম, কমন এরকম চেহারা। এখন আমার কাজ কি, তাহলে এক্স বাদে বাকি যে অংশটা আছে সেই অংশটাকে পাঠায় দিব, অর্থাৎ শুধুমাত্র একটা এক্স আমরা সাথে রাখবো। তাহলে আমাদের ক্যালকুলেশন মোটামুটি কমপ্লিট, যে এক্স ইকুয়াল থ্রি আর three of e to the power y minus one, e to the power y plus one এই পর্যন্ত এসে দাঁড়াইছে। তো এখন এখানে ম্যাথটা দাঁড়ালো একটা ভগ্নাংশে, তো ভগ্নাংশের রেঞ্জ বের করা, ডোমেন রেঞ্জ বের করা আমরা একটাই হয়ে জানি। এখানে ডোমেন বা রেঞ্জ হোক, এখানে যে চলকটা আছে চলকের মানটা কেমন হবে, এখানে আমাদের এই পাশে চলকটা হলো ওয়াই, ওয়াইয়ের মানটা কেমন হবে, ওয়াইয়ের মানটা অর্থাৎ কোন কোন মানটা এখানে অ্যাকসেপ্ট হবে, ওয়াইয়ের সব কিছু অ্যাকসেপ্ট হবে, শুধুমাত্র সেই মানটা অ্যাকসেপ্ট হবে না যার জন্য আমাদের এখানকার যে হরটা আছে এই হরের মান যদি জিরো হয় তাহলে সেটা আমাদের কখনো অ্যাকসেপ্ট হবে না, কারণ something divided by zero equal আমাদের ম্যাথ এরর বা ইনফিনিটি। তো সেজন্য আমরা এখানে এটা জিরো করবো না, কিন্তু এটা জিরো হওয়ার কোনো চান্স আছে কিনা সেটা দেখি। তো আমরা জানি যে এই যে ইটা আছে, ই ইকুয়াল হলো, এটা হলো two point seven one eight এরকম একটা ভ্যালু। এখন এই two point seven one eight এর উপরে আমার এখানে আছে ওয়াই, তাহলে এখানে যদি আমি ওয়াই, ওয়াই এর পরিবর্তে যদি আমি প্লাস মাইনাস অথবা যে কোনো সংখ্যা দেই, প্লাস মাইনাস যদি আমি প্লাস কোনো সংখ্যা দেই, মাইনাস দেই, দশমিক পৌনঃপুনিক যে কোনো সংখ্যাই দেই, সকল সংখ্যার জন্য আমরা জানি কোনো ধনাত্মক সংখ্যার পাওয়ার যাই হোক, এই যে রেজাল্টটা আছে এই রেজাল্টটা সবসময় আমাদের পজিটিভ হবে। তাহলে হর কোথায় কি, হরের রেজাল্টটা কি গিয়ে দাঁড়াচ্ছে? হরের রেজাল্টটা দাঁড়াচ্ছে যে e to the power y, এই e to the power y এটা হলো পজিটিভ সামথিং, আর মাঝখানে একটা প্লাস আছে আর ওয়ান আছে, তো ওয়ান নিজেও তো পজিটিভ, দুইটা পজিটিভের সামেশন সবসময় পজিটিভ হবে, অর্থাৎ এখানে ওয়াই এর মান আমরা যাই দেই আমাদের হর সবসময় পজিটিভ হচ্ছে।
হরের সমস্যায় একটা, সে যেন জিরো না হতে পারে, নেগেটিভ হলেও সমস্যা নাই, কিন্তু এখানে ওয়াই এর মান আমরা যেভাবেই বসাই আমাদের সবসময় মানটা আসবে, হয় মানে নেগেটিভও আসবে না, জিরো আসবে না, শুধুমাত্র পজিটিভ আসবে। তাহলে কি আমাদের আমাদের হরটা ভ্যালিড, হর যে কোনো মানে অ্যাকসেপ্ট করতেছে। লব কেমন হবে, লব নিয়ে আমাদের আলোচনা করারই দরকার নাই, কারণ জানি লবের ক্ষেত্রে আমরা চলকের যে কোনো মানের জন্যই লবটা আমাদের বাস্তব হয়, এখানে কোনো ম্যাথ এরর হবে না। অর্থাৎ আমাদের ওয়াই এর পরিবর্তে যা খুশি তাই বসাবো, প্রত্যেকটা মানের জন্য এক্স এর মানটা ভ্যালিড বা সমীকরণটা কোনো ম্যাথ এরর হচ্ছে না। সেই জন্যই বলা হয়েছে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মানটা বাস্তব হয়, ভ্যালিড একটা মান বের হয়। তাহলে রেঞ্জ কি হবে? রেঞ্জ হবে হলো আমাদের আর। আমাদের এই ম্যাথে বের করতে বলছে দুইটা, হয় আমাদের আমাদের ডোমেন যেটা minus three positive three, range হলো আমাদের আর এই পর্যন্তই। তাহলে এভাবে ডোমেন রেঞ্জের যে কোনো ম্যাথগুলো আমরা সলিউশন করতে পারি। আর এখান থেকে আমাদের শুধু ডোমেন কখনো চেয়ে থাকে, শুধু ডোমেন কখনো চাইছে কিনা সেটাও খেয়াল রাখবো, শুধু রেঞ্জ কখনো চাইছে কিনা সেটাও খেয়াল রাখবো। সবসময় ডোমেন রেঞ্জ দুইটাই একসাথে চায় না, প্রশ্নটা বুঝে আমরা অ্যান্সার করব। দেখা হবে নেক্সট আর একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।